করছি সময় খুবই কম আমাদের ছোট্ট এবং ক্ষুদ্র বাংলাদেশে ছোট বড় অনেক সমস্যা আমাদের আছে আমাদের এখানে গ্রাম থেকে শহরে ভাই ভাই যে কলহ হয় কোন্দল হয় সেটা পৃথিবীর অনেক দেশে কিন্তু হয় না এই বাস্তবতাকে আমরা মনে হয় কেউই অস্বীকার করতে পারবো না আমাদের এখানে যে রাজনৈতিক কোন্দল হয়ে আসছে পঞ্চাশ বছর ধরে পৃথিবীর অনেক দেশেই কিন্তু সেটি হয় না আমাদের অন্য যত কলহ কোন্দল অসমৃতি এ জাতীয় যে সকল বিষয় আস আছে যেগুলোর আমরা সবাই সমাপ্তি কামনা করি সেগুলোর সাথে যদি আমাদের দেশের ধর্মীয় সম্প্রীতিকে আমি তুলনা করি আমি এদেশের একজন নাগরিক হিসাবে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক কলহ ব্যক্তিগত কলহ পারিবারিক কলহের তুলনায় আমাদের দেশের ধর্মীয় কলহ উল্লেখ করবার মতো আছে বলে আমার কাছে মনে হয় না অবশ্য এটি আমার মনে হওয়া না হওয়াতে কিছু আসে যায় না এটি আমাদের সম্মানিত অন্য ধর্মাবলম্বী যে সমস্ত আমাদের বন্ধুরা আছেন ভাইরা আছেন শ্রদ্ধে ব্যক্তিবর্গ আছেন এটি তাদের আমার মনে হয় বলতে হবে আমি শুধু এটুকু বলবো যে পাঁচই আগস্ট আমার ফেসবুক পেজে কয়েক মিলিয়ন ফলোয়ার্সকে লক্ষ্য করে আমি একাধিকবার লাইভে এসেছি যেটা আমার দীর্ঘ দশ বারো বছরের সোশ্যাল মিডিয়ার ইতিহাসে কখন আসেনি প্রত্যেকটি লাইভে আমি চেষ্টা করেছি এদেশের সর্বশ্রেণীর সাধারণ মুসলমান সহ অন্যান্য ধর্মাবলম্বীদেরকে শান্ত রাখবার আহ্বান করার জন্য চট্টগ্রামে যখন আইনজীবী আলিফ হত্যাকাণ্ড ঘটলো সাথে সাথে আমি আমার দায়িত্ব থেকে নিজে এবং অন্যান্য আমাদের সাথে কথা বলেছি আমি যতটুকু জানি এখানে অনেক সিনিয়র ব্যক্তিবর্গ আছেন ওলামা ইকরাম আছেন এদেশে ওলামা ইকর সবসময় সম্প্রীতি এবং শান্তি বজায় রাখার জন্য তারা কাজ করে চলেছেন এবং আমার জানা মতে ওলামা ইকরাম রিনাউন্ড কোনো আলেম কখনো অন্য ধর্মাবলম্বীদের কোনো প্রকার শান্তি বিঘ্ন সৃষ্টি করার মতো কোনো কাজ কোনো আহ্বান কোনো উদ্যোগ তারা কখনো নিয়েছেন বলে আমার জানা নেই পৃথিবীর অনেক দেশেই যারা আমাদেরকে সকাল বিকাল নসিহত করেন আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি সেখানে যেরকম আমরা দেখি দলে দলে মানুষ গিয়ে বিভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয় হামলা করে আমাদের দেশে বিচ্ছিন্ন ঘটনা ঘটে না আমি তা বলবো না তবে রিনাউন্ড ওলামা একরাম অত্যন্ত দায়িত্বশীল এবং দায়িত্বশীল তার পরিচয় তারা দিয়ে থাকেন আমার মনে হয় এই জিনিসটা আমাদের অব্যাহত গতিতে এগিয়ে নিয়ে যেতে হবে আমি আমাদের অন্য ধর্মাবলম্বী যে বন্ধুরা আছেন ভাইরা আছেন তাদেরকে বলবো প্রপাগান্ডে আমরা যেন কোনোভাবে কান না দেই আপনারা যদি কখনও সমস্যা বোধ করেন আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমার কথা পাঁচই আগস্টে একটি হিন্দু পরিবার একজন মেজরের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করেছিলেন আমি আমার সাধ্য অনুযায়ী তাদের নিরাপত্তার জন্য আমাদের যে সমস্ত ভাই বন্ধু আছে তাদের দিয়ে খুলনার একটি জায়গায় আমি ব্যবস্থা করেছি আমার মনে হয় বাংলাদেশের যত বড় মাদ্রাসা আছে এখানে সব নেতৃত্বশীল আমায়করাম আছেন আপনারা যদি কখনও কোনো মাদ্রাসায় গিয়ে বলেন যে আমাদের নিরাপত্তা বোধহয় আমরা ভয়ের মধ্যে আছি নিরাপত্তাজনিত শঙ্কায় আছি আমার মনে হয় আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেরকম আপনাদের পাশে দাঁড়াবে ওলামা একরাম তাতে ন্যূনতম কারপণ্য করবে না যেভাবে পুজোর সময় মাদ্রাসার ছেলেরা মন্দিরগুলোকে পাহারা দিয়েছে আমার মনে হয় পৃথিবীতে এটা বিরল একটা দৃষ্টান্ত এবং এটি কিন্তু আমাদেরকে আশা জাগায় আমি আশা করব। যে আমরা কোনো প্রপাগান্ডায় পা দেবো না এবং আমরা মিলেমিশে আমাদের প্রিয় স্বদেশকে গড়ি তুলব আমরা যে যে ধর্মে বিশ্বাসী হই না কেন প্রিয় স্বদেশটা আমাদের সকলের আমাদের স্বদেশে কোনো কালিমা লাগুক আমরা চাই না আমরা সকলের সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ থাকতে চাই ঐক্যবদ্ধ রাখতে চাই আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি তাহলে আমাদের দেশটি ভালো থাকবে আমরা ভালো থাকবো আমি আশা করছি আমাদের ঐক্যকেও চির ধরাতে পারবেন এবং এক্ষেত্রে আমাদের ডালা প্রাচীরের মতো চলতে হবে আমাদের কোনো সমস্যার জায়গা থাকলে অবশ্যই আপনারা বলবেন আমরা সেই জায়গাটাকে সংশোধন করব। কিন্তু আমরা আমাদের প্রিয় স্বদেশকে সমৃদ্ধ দেখতে চাই মাথা উঁচু করে দাঁড়াতে পারে সেরকম দেখতে চাই আমাদের তরুণরা আমাদেরকে যে নতুন বাংলাদেশ এনে দিয়েছেন তারা নেতৃত্বে যে নতুন বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এ অগ্রযাত্রাকে কোনো শক্তি যেন থামাতে না পারে আমার মনে হয় ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের প্রত্যেকেরই ঐক্যবদ্ধ থাকার ঐক্যের শপথ নেওয়ার সময় এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ সে বিষয়টি